আসসালামু আলাইকুম। আজকে যে সাইটটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার আইফেমি, মানে একদমই মানে নতুন একটা সাইট। তো ঠিক আছে, তো এখানে আপনার কোনো ইনভেস্ট করতে হবে না, আপনি চাইলে মানে সম্পূর্ণ ফ্রিতে মানে কাজ করে আপনি টাকা তুলতে পারবেন। কিভাবে কাজ করবেন আমি সব কিছু মানে প্রসেস দেখাচ্ছি। তো আপনার প্রথমে লিঙ্কে ক্লিক করার পরে আপনি এরকম আসবে, এরকম আসার পরে আপনি ক্লেম লেখা আছে, ওখানে আপনি ক্লেম মানে ক্লিক করবেন। ক্লিক করার পরে মানে এখানে আপনি ক্লিক করার পরে আপনাকে অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তো অ্যাপস ডাউনলোড করার পরে যাদের আপনার আইফোন আছে আইফোনে ক্লিক করবেন অ্যাপ স্টোর, তারপরে আর যাদের আপনার অ্যান্ড্রয়েড মোবাইল তারা আপনার এই যে প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করবেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার মানে অ্যাপসটা ইনস্টল হবে, ঠিক আছে। তো ইনস্টল হওয়ার পরে মানে ইনস্টল করবেন, করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার যে কোনো একটা জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট করবেন বাস। আর আপনার যদি অনেকটি জিমেল থাকে আপনার পছন্দ মতো যে কোনো একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট করবেন। করার পরে আপনি অ্যাকাউন্টে লগ ইন করবেন। তো লগ ইন করার পরে আপনি মানে যেখানে যেখানে আপনাকে ক্লিক করতে বলে আপনি ঠিক সেখানে ক্লিক করবেন। ধরেন এই যে আপনার এখানে যে ক্লেম লেখা আছে আপনি এখানে ক্লেমে ক্লিক করবেন। দেখেন প্রত্যেক দিন এখান থেকে আপনি মানে ফ্রিতে মানে আশি নব্বই টাকা করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে ক্লেম করবেন, ক্লেম করার পরে দেখেন আপনার ফোন হবে। দেখেন আমার এখানে একশো চার টাকা হয়েছে, একশো তিন টাকা ছিল, একশো এক টাকা ছিল, এখন আপনার দেখেন। তো তারপরে আপনার এই যে এখানে দেখেন গো নাও, এখানে ক্লিক করবেন, আপনি মানে ছয় টাকা করে পাবেন, ঠিক আছে। মানে আপনার এখানে আপনার টাইম অনুযায়ী আপনাকে বারবার আপনাকে টাইম দেওয়া হবে। তখন আপনি ওখানে দেখেন এখানে শো করবে, আপনি এখানে ক্লিক করবেন, বাস আপনার অ্যাকাউন্টে মানে টাকাটা অ্যাড হবে। এই যে এখানে আপনার টাকাটা এই যে অ্যাড হবে, ঠিক আছে। তো দেখেন এখানে আবার এই যে রিসিভ লেখা আছে, এই যে এখানে আপনি ক্লিক করবেন, পয়েন্টগুলো অ্যাড হবে। দেখেন তারপর দেখেন এই যে আপনার এখানে মানে অপশন আসবে। তারপর মনে করেন এই যে এখানে যে আপনার টাইম দেওয়া আছে কাউন্টডাউন, মানে এখানে আপনার টাইমটা শো করবে। প্রথমে আপনার মনে করুন যে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড এরকম করে আপনার টাইমটা শেষ হবে। তারপর আপনি ক্লেম লেখা আসবে, আপনি শুধু ক্লেম করবেন, আপনার এই যে দেখেন এখানে আপনার টাকাটা অ্যাড হবে, ঠিক আছে। তারপর দেখেন এখানে টাস্ক লেখা আছে, আপনি টাস্কে ক্লিক করবেন, এই যে দেখেন। তারপর আপনার এখানে বিভিন্ন ধরনের লাইভ আছে, আপনি লাইভ করে আপনার মনে করেন যে পয়েন্টগুলো অ্যাড করতে পারবেন। এখানে আপনার ওই যে দৈনিক মানে সাইনিং বোনাস পাবেন, এই যে এখানে সাইনিং করবেন বাস। তারপরে দেখেন এখানে আপনার অনেকগুলো অপশন আছে। তো আপনি এগুলো আপনি ই করলে আপনার এখানে আপনার এই যে রিসিভ লেখা আসবে, আপনি শুধু মানে রিসিভ ক্লিক করবেন, বাস আপনার মানে অ্যাকাউন্টে পয়েন্ট অ্যাড হবে। দেখছেন এই যে আমি একশো চার টাকা ছিল, এখন হচ্ছে আপনার একশো পাঁচ টাকা। তো এভাবে আপনার মনে করুন যে অনেক মানে অপশন আছে, আপনি চাইলে এখানে গেমস খেলে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানে আপনার এই যে মেসেজ করতে পারবেন বন্ধুদের সাথে, মোমেন্ট। তারপর দেখেন এখানে অনেক গেমস আছে, আপনি এখানে চাইলে আপনি গেমস খেলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা মানে কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না। আর দেখেন এরা জন্য টাকা মানে উইথড্র করছে। দেখেন আপনি চাইলে আপনার আপনার মন মতো এখানে ছবি পোস্ট করতে পারবেন, মানে এভরিথিং অনেক কিছু করতে পারবেন এখানে। তারপর দেখেন এখানে রুম অনেকগুলো চ্যাটের যে ইয়ার গ্রুপ আছে, ওখানে আপনি চাইলে জয়েন হতে পারবেন, অথবা আপনি নিজে একটা মনে করেন যে গ্রুপ খুলে আপনি লাইভ করতে পারবেন, ঠিক আছে। মানে একদমই খুবই একটা ভালো একটা সাইট, কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না, চাইলে মানে একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন। দেখেন এখানে যে আপনি মানে প্রত্যেকটা লাইভে জয়েন হবেন, জয়েন হওয়ার পরে দেখেন এখানে আপনার নিচে অনেকগুলো অপশন শো করবে। দেখেন এখানে আপনার টাইম শো করবে। দেখেন এখানে আপনি মানে কত মিনিট আপনাকে জয়েন হতে হবে, থাকতে হবে। এখানে দেখেন এই যে টাইম লেখা আছে, আপনি এখানে থাকবেন, থাকার পরে এখানে আপনার ক্লেম লেখা আসবে, আপনি এখানে ক্লেম করবেন, ঠিক আছে। তারপরে দেখেন মানে প্রতি রেফারে আপনি মানে পনেরো টাকা করে পাবেন, ছয় টাকা পনেরো টাকা এরকম করে পাবেন। আপনি যদি এখানে আপনার প্রথমবার ফ্রিতে উইথড্র করতে চান তাহলে আপনার এখানে অ্যাকাউন্ট করার পরে কয়েক জায়গায় ক্লিক করতে পারবে, আপনি শুধু ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখবেন যে এই যে উইথড্র লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার টাকাটা শো করবে। আপনি এই যে উইথড্র অপশন ক্লিক করার পরে বাইন্যান্স থেকে ইথিরিয়াম যে অ্যাড্রেসটা আছে ওখানে কপি করে নিয়ে এখানে পেস্ট করে উইথড্রতে ক্লিক করবেন, আপনার উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এগুলো আপনার আমার হচ্ছে আপনার আজকে ইনকাম করছি। তারপরে দেখেন আমি ফ্রিতে মানে অ্যাকাউন্ট করার পরে বারো টাকা উইথড্র করছিলাম। এই দেখেন এখানে এই দেখেন বারো টাকা ফ্রিতে উইথড্র করছিলাম, ঠিক আছে। এখন আপনার এখানে যদি ফ্রিতে ইনকাম করতে চান আপনাকে তিরিশ লেভেল মানে ফ্রিতে ইনকাম করে অ্যাক্টিভ করতে পারবেন। তিরিশ লেভেল আপনার অ্যাক্টিভ করার পরে আপনি যত ইনকাম করবেন সবগুলো আপনি ফ্রিতে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। খুব ভালো একটা সাইট প্রজেক্ট, কোনো প্রকার ইনভেস্ট নাই, একদমই নতুন একটা প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইনকাম করতে পারেন। সো যারা ইনকাম করবেন আমার পক্ষ থেকে থাকবে যে মানে বেশি বেশি করে আপনার রেফার করা, ঠিক আছে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট টাইমে পরবর্তীতে মানে কোনো ভালো সাইট আসলে মানে শেয়ার করা হবে, যাতে আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো মানে আজ আজকে এই পর্যন্তই। যাদের আর কোনো মানে কোনো বুঝতে সমস্যা হয় বা না বুঝেন কমেন্ট করবেন, অবশ্যই নেক্সট টাইমে ভিডিও সহকারে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।